বিবি বেশি।
দুধ হয় কয়টি একটা গরুর দাম। কাজও কামও যাই না, একটু কামও ফর দিছিলাম হবেই।
কুড়াডি
এটা কি আব্বা? এটা কি?
তোমায় আর লইব না,
হাম্বা
তোমায় আর লইব না মায়।
লইব আব্বু, লইব।
এখন তুমি কাজ দিলে যাওয়া উর আর লইব না, লইব
খালি এরালাই দুঃখ পাস।
এই কে আইয়ে লালিফা আজি কি এরকম
হুম
না, এই এটা নাইলে এই জ্যৈষ্ঠ মাসে
টাইম আনলে ঘুরে পরে
আর আছে না এটার, এই দুইটা আবার থাকবো।
হ্যাঁ, ওই দুটা বাচ্চা লিলি।
কি আর হাওয়ার তান এডি বুড়ো হয়ে যাব না, এটা বুড়ো হয়ে যাবো না, আর 2-1 বছর পরে। এটা আর কয় বছর রাখছেন? আর কয় বিয়ান প্রথম দামরা বাছুরের লাগে বেশি, সেটা হচ্ছে বিচার ইচ্ছা করে
এটা
হুম।
বেশি না।
হ্যাঁ, কেমন করে
না একটু উঠতে টুরতে চানা, কি আর উঠতেই চানা।
ওরা নিয়ে গেছে
বাছুর একটু ক্লান্ত তো।
আরে ওডি খা,
একটা
পুরা দিকে।
লম্বা সুরে আছে।
দুধ খেলে ঠিক হয়ে যাবে। বাছুর ক্লান্ত তো, এই কারণে উঠতে চায় না।
আমগাটা পুরানো আছে না,
পুরান টুরান থাকলেও এটা গার্ফে দিয়ে থুবে একটু।
একটু গায়ে আর ওই আগে একটু ভালো করে দুয়ে জল দিয়ে মশলা লাগে।
হুম। আরে মাইসে এমন বাছুর তারপরে মানুষ এই গরু ছাগল সবকিছু হাঁস মুরগি ফালে শখে।
আল্লাহ রসুল একটা বছর 10টা মাস পরে একটা গরু বিয়ে,
একটা মা একটা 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 মায়া গরু ফালে, গরুর খামার মানে 50টা অস্ট্রেলিয়ার গরু হেগিয়া নিজে মায়ার হেগিয়া গরু ডেলিভারি করে।
এই
অস্ট্রেলিয়ার গরু তো নর্মালি ডেলিভারি হয় না, এমন সেসে মেসে বানিয়া খিসিয়া করে দিতে হয়।
ওই ইয়ার গলার তল মনে একটু মশা দেন মাথা দি।
আগে না সেতা না হেগে হবে কতটুক বয়স, মানে 28 বছর হইব।
দুই এক মহিলা আছে এটা।
এই তুমি হ্যাঁ সে একটা অভাবের সংসার বুঝছেন, রংপুরের এই একটা গরু আনছে একজনের বর্গা।
রং করিয়া মানুষ।
তো এই গরু আনছে, আর এই গরুটা আপনার।